বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সব সময় একটা কথাকে কিন্তু মাথার মধ্যে গেঁথে রাখবেন, কোনো দিন কোনো পরিস্থিতিতে, সে আপনার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, আপনি যতই সমস্যার মধ্যে থাকুক না কেন, আপনার জীবনে প্রচুর প্রবলেম চলুক না কেন, আপনি কোনোদিনই আপনার নিজের ব্যক্তিত্ব বা আপনার স্টাইল এটা কোনোদিন পরিবর্তন করবেন না। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায়, এরা প্রচন্ড রকম স্মার্ট, প্রচন্ড রকম বুদ্ধি ধরে, কিন্তু প্রচন্ড রকম কনফিডেন্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটা সময় যে ফেজটার মধ্যে দিয়ে এসেছেন বা শনির ঢাইয়াতেও যে ফেজটার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটা কোনো অংশেই ভালো তো বলা যায় না। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রচুর কনফিডেন্স থাকে যে হ্যাঁ জীবনে কিছু তো করে দেখাবোই দেখাবো, এটা একটা কনফিডেন্স এদের মধ্যে দেখা যায়। কিন্তু কোথাও গিয়ে বৃশ্চিক রাশির মাথার মধ্যেও আর একটা জিনিস কিন্তু স্ট্রাইক করে যে মানুষ আমার সম্বন্ধে কি ভাবলো, ও কি আমার সম্বন্ধে খারাপ ভাবছে বা আমাকে নিয়ে কেউ সমালোচনা করছে। তো এই রকম কিছু চিন্তা ভাবনা কিন্তু বৃশ্চিকের মধ্যে লক্ষ্য করা যায়, যে কারণে অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু নিজের স্টাইল, নিজের এই যে ব্যক্তিত্ব সেটাকে কিছু সময়ের জন্য পরিবর্তন করে ফেলেন। এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু একদমই করা যাবে না। এটা যদি না করতে পারেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মতন অত্যন্ত অত্যন্ত কনফিডেন্স এবং ব্যক্তিত্বশালী মানুষ দুটো খুঁজে পাওয়া কিন্তু অত্যন্ত অত্যন্ত মানে কি বলবো, একটা ভীষণ খুঁজে না পাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো ফেব্রুয়ারি 2025 রাশিফল শুরু করার পূর্বে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে দুটো বিশেষ প্রতিকার বলে দিতে চাই। এই বিশেষ প্রতিকারগুলো কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। নাম্বার 1, বিশেষ কোনো শুভ কাজে যাওয়ার আগে বা অত্যন্ত বাজে সকালবেলা যারা অফিসে যান তাদের জন্য এই প্রতিকারটা কিন্তু ভীষণ রকম প্রয়োজনীয়। এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো শুভ কাজে বেরোবেন বা কাজে যাওয়ার পূর্বে, অফিস যাওয়ার পূর্বে একটি পাত্রে জল নিয়ে বাড়ির সামনে ছিটিয়ে দিয়ে তারপর সেই শুভ কাজ অর্থাৎ বা নিজের কাজে যাওয়ার চেষ্টা করুন। তাতে সেই কাজ কিন্তু ভালো ফলাফল আপনাদের দেবে এবং শুভ একটা পরিণাম আপনি কিন্তু পেতে আরম্ভ করবেন ফেব্রুয়ারি 2025-এ। এই প্রতিকারটা কেন দিলাম পরে আলোচনাটা যখন চলবে আপনারা কিন্তু বুঝতেই পারবেন। দ্বিতীয়ত, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উচিত প্রত্যেক দিন অন্তত একবার হলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হনুমান চালিসাটা কিন্তু পাঠ করার চেষ্টা করবেন। তাতে অনেক বেশি কনফিডেন্স পাবেন এবং আস্তে আস্তে আপনার জীবন থেকে সমস্ত রকম সমস্যাগুলো কিন্তু সরতে আরম্ভ করবে। আমরা ওই 40 দিন 42 দিন করে দূর আর দরকার নেই, আর পারছি না, আর কিছুই তো হচ্ছে না, কিছু আমার জীবনে কিছু কোনোদিন পাল্টাবে না, তো এইসব অনেক কিছু ভেবে নিয়ে আমরা করাটা বন্ধ করে দিই। এটা করা যাবে না। দীর্ঘদিন আপনি যদি করতে পারেন, রেগুলার বেসিস করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল আপনি প্রাপ্ত করবেন এবং 2025-এর ফেব্রুয়ারিতেও আপনার এটা করা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। আর একটা প্রতিকার কিন্তু দিয়ে রাখি, বেশি প্রতিকার দিতে চাই না, তাতে মানুষের কিছু কনফিউশন তৈরি হয়। তো অবশ্যই আর একটা প্রতিকার আপনাদেরকে বলে রাখি, প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর বিছানাতে বসেই তিনবার কিন্তু ওম শব্দটাকে উচ্চারণ করে তারপর নিজেকে কিন্তু বিছানা থেকে নামুন। তাতে দেখবেন অনেক কনফিডেন্স পাচ্ছেন, দিনটাকে কিন্তু অনেক ভালোভাবে আপনারা কাটাতে পারবেন এবং প্রত্যেক দিনে আসতে থাকা সমস্যাগুলো থেকে ধীরে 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 মুক্তির একটা রাস্তা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। তো 2025-এর এটা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা, তো 2025-এর রাশিফলও আপনারা বলতে পারেন। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন কোন জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025 অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই 2025-এর ফেব্রুয়ারিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হেলথ ওরিয়েন্টেড কিছু জায়গা নিয়ে আলোচনা করা কিন্তু প্রয়োজন রয়েছে। তো প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারাই জানেন এই মুহূর্তে ফোর্থ হাউসে শনি অবস্থান করছে, যিনি এই মুহূর্তে বৃশ্চিক রাশির জন্য শনির ঢাইয়া তৈরি করে রেখেছেন। পুরো ফেব্রুয়ারি মাস শনি কিন্তু বসে থাকবেন আপনাদের ফেব্রুয়ারি মাসে। আর একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে এই ফেব্রুয়ারি 2025-এ সম্পূর্ণ মাস রাহু কিন্তু পঞ্চমে এখনো অবস্থান করবে। এই দুটো জায়গা মনে রাখবেন। তার সঙ্গে আর একটা ট্রানজিটকে মনে রাখবেন, সেটা হচ্ছে মঙ্গলের অবস্থান। এই মঙ্গল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে অষ্টম ভাবের ওপর অবস্থান করছে। আর একটা খুব শুভ সংবাদ বৃশ্চিকের জন্য থাকছে, সেটা হচ্ছে সেভেন্থ হাউসের ওপর দেবগুরু বৃহস্পতি আপনার জন্য মার্গী গতিতে ফিরতে চলেছে 4th February 2025। তার মানে এই সিনারিওকে যদি আমরা একটুখানি ক্যালকুলেশন করতে পারি, তার সঙ্গে ছোট প্ল্যানেটগুলোকে যদি একটু ধরে নেওয়ার চেষ্টা করি, তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু এই ফেব্রুয়ারি 2025-এ আবার সেই কিন্তু একটা মাসের জন্য বা এই মাসটার জন্য কোমরের নিচের অংশ নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই কিন্তু থাকা উচিত। তার সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এ মাসে অ্যাংজাইটি কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেতে চলেছে, চঞ্চল প্রবণতা বৃদ্ধি পেতে চলেছে। এমনি বৃশ্চিক রাশির মানসিক দিক থেকে অত্যন্ত বেশি চঞ্চল, অনুরাধার ক্ষেত্রে অতটা দেখা নাই গেলেও বিশাখা এবং জ্যেষ্ঠার ক্ষেত্রে কিন্তু এই মানসিক চঞ্চলতা ভীষণ রকম থাকে, অনুরাধার মধ্যেও থাকে কিন্তু তার পরিমাণ বেশ কম। তো এই মানসিক চঞ্চলতা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু চলতে হবে। দীর্ঘদিন যারা কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন বা যাদের কিন্তু একটু মানে ব্লাড প্রেশারটা ফ্ল্যাকচুয়েশন করে, ব্লাড সুগার ফ্ল্যাকচুয়েশন করে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতন থাকা উচিত। আর ফেব্রুয়ারি 2025-এ কোষ্ঠকাঠিন্যের যে জায়গাগুলো থাকে সেগুলো নিয়ে কিন্তু, বা কনস্টিপেশন ইস্যু যেগুলো থাকে এগুলো নিয়ে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই কষাস থাকার চেষ্টা করবেন। বয়স্ক মানুষ যারা রয়েছেন তারাও এই ব্যাপারটাকে মাথায় রেখে চলার চেষ্টা কিন্তু ফেব্রুয়ারি 2025-এ অবশ্যই অবশ্যই করবেন। তাহলে ভালো জায়গা কোনটা থাকলো? ভালো জায়গা থাকলো দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা। এই যে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরতে চলেছেন, তার মানে আপনার 2025-এর ফেব্রুয়ারিতে চলতে থাকা সমস্যা বা আপনার কারেন্ট সময় যে সমস্যাগুলো তৈরি হবে তার একটা সমাধান সূত্রও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি 2025-এ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং তার সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সুচিকিৎসার কিছু কিন্তু সুযোগ আপনার সামনে তৈরি হবে, যেটা একদম এই আজকালকার দিনে পাওয়াটা ভীষণ রকম দুষ্কর ব্যাপার। তো সুচিকিৎসার যে একটা সুযোগ সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রাপ্ত করবেন, এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পিতামাতার শরীর স্বাস্থ্য যদি বলতে হয়, দেখুন মায়ের শরীর স্বাস্থ্যটা একটু সরিয়ে রাখুন, বাবার শরীর স্বাস্থ্য কিন্তু কম্পারেটিভলি ভালো ফলাফল দেবে। কারণ আমরা দেখছিলাম বৃশ্চিক রাশির বাবাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল, কারণ সপ্তমে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেটেড অবস্থায় অবস্থান করছিল, যিনি কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে হয়তো ফেলছিলেন। তো সেই জায়গা থেকে যেমন আপনার রিলিফমেন্ট থাকবে, তেমনই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মানে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে এখন একটু দুশ্চিন্তার জায়গা, সেটা কিন্তু একটা থাকার সম্ভাবনা এই ফেব্রুয়ারি 2025-এ কিন্তু থাকতে চলেছে। একটু মাথায় রেখে এই দুটো জায়গা চলবেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থাকবে এবং স্পাউসের হেলথ নিয়ে চলতে থাকা দুশ্চিন্তার সমাধান এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025-এর ফেব্রুয়ারি মাসে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলুন একটু নক্ষত্রটা বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই বিশাখার ক্ষেত্রে চলে আসি। তো বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু কোলেস্ট্রল জাতীয় সমস্যা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি হয়েছিল, নার্ভের কিছু সমস্যা কিন্তু এদের মধ্যে দেখা যাচ্ছিল, বা অনেক ক্ষেত্রে স্কিনের বিভিন্ন রকম সমস্যা এদের মধ্যে দেখা যাচ্ছিল। এখন এই সকল জায়গা থেকে কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ একটা ভালো ফলাফল অবশ্যই এক্সপেক্ট করতে পারেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। তার সঙ্গে বিশাখা নক্ষত্রের মানুষের বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতেও বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তান এবং তার সঙ্গে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও বিশেষ কিছু দুশ্চিন্তার জায়গা বিশাখা নক্ষত্রের মানুষের জন্য থাকছে না। অনুরাধা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে অনেক সময় কিন্তু মানসিক অ্যাংজাইটির একটা জায়গা সেটা বৃদ্ধি পেতে পারে। Blood sugar, blood pressure oriented বা ব্লাড সার্কুলেশন সিস্টেমের যে সমস্যা সেটা কিন্তু একটুখানি ডিস্টার্ব করার একটা সমস্যা এখানে কিন্তু থাকার একটা জায়গা অনুরাধা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে থাকতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশেষ কষাস থাকা উচিত অনুরাধা নক্ষত্রের মানুষের। কম্পারেটিভলি কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের জায়গা ভালো ফলাফলই অনুরাধা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করতে চলেছে। যারা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন, অত্যন্ত পরিমাণে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের। অনেক সময় ক্ষেত্রে নিজের মানসিক ক্ষেত্রের জন্য কাজের ক্ষেত্রেও কিন্তু কিছু ডিস্টারবেন্স জ্যেষ্ঠার ক্ষেত্রে তৈরি হবে। অর্থাৎ আমি কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো একদম চাঞ্চল্য প্রবণতা এটাকে ত্যাগ করার চেষ্টা করুন, ধীরে সুস্থে চলুন, মনকে স্থির রাখার চেষ্টা করতে হবে কিন্তু ফেব্রুয়ারি 2025-এ। তার সঙ্গে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো শ্বাসকষ্ট রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, আপনার দাঁতে বা আপনার গলায় যদি বিশেষ কোনো কোনো প্রবলেম চলতে থাকে, তার একটা সমাধান আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের বেটার থাকছে, বা স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতে একটা বেটার পরিণতি কিন্তু থাকবে। তবে জ্যেষ্ঠাকে মাথায় রাখতে হবে স্পাউসের শরীর স্বাস্থ্যে সামান্য চোখের সমস্যা সেটা কিন্তু তৈরি করতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ ফেব্রুয়ারি 2025-এ স্বাস্থ্য নিয়ে কিন্তু চলুন। এবার বৃশ্চিকের জন্য যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। ভিডিও শুরুতেই একটা প্রতিকার বললাম যে কোনো ভালো কাজ বা অফিস যাওয়ার আগে অবশ্যই একটা পাত্রে জল নিয়ে কিন্তু বেরোনোর আগে ছিটিয়ে দেবেন। এই কারণেই বলেছিলাম, কারণ ফেব্রুয়ারি 2025 বৃশ্চিক রাশির যারা চাকরির ক্ষেত্রে রয়েছেন তারা দুটো জিনিস ভীষণ রকম লক্ষ্য করবেন। নাম্বার ওয়ান জিনিস দেখবেন আপনার প্রতি আপনার কালিগস বা আপনার বসের কৌতূহল কিন্তু বৃদ্ধি পাবে। কালিগসদের কৌতূহল বৃদ্ধি পাওয়াটা খুব একটা অস্বাভাবিক ব্যাপার নয়, কিন্তু বসেরও আপনার প্রতি একটা কৌতূহল এবং তার সঙ্গে বসেরও দেখবেন আপনার পারিবারিক বা আপনার মানে পার্সোনাল ক্ষেত্রে তার কিন্তু একটা ইন্টারেস্ট গ্রো করবে, একটা কৌতূহল তার মধ্যে আপনি লক্ষ্য করবেন। তার সঙ্গে কালিগসদের ক্ষেত্রেও এই জায়গাটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। এটা একটু মাথায় রাখবেন কিন্তু কর্মক্ষেত্রের জায়গায়। দ্বিতীয়ত, অত্যন্ত ভালো কাজের প্রশংসা কিন্তু আপনি কর্মক্ষেত্রে কালিগসদের থেকে পাবেন, যে আপনি খুব সুন্দর কাজ করছেন, এই রকম কাজ আমরা কেউ করতে পারিনি, একটা দুরূহ কাজ আপনি করে ফেলেছেন। তো এরা কিন্তু আপনার সামনে অবশ্যই কথাগুলো বলবে, কিন্তু পেছনে গিয়ে আবার তারাই কিন্তু আপনার নামে পলিটিক্স করবে। এই জায়গা দুটো কিন্তু কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু খেয়াল রাখতে হবে। কিন্তু খুব ভালো খবর যেটা থাকছে, ভালো খবরের মধ্যে প্রথম যেটা থাকবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা জবলেস সিচুয়েশনের মতন সিচুয়েশনে ছিলেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি যেমন থাকবে, আবার যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন এখন কোনো রকম কোনো ইয়ে করবেন, ধরুন ক্যাম্পাসিং থেকে কোনো ইন্টারভিউ নেবে করবেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সম্ভাবনা এখন কিন্তু থাকতে চলেছে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কিন্তু চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরির উন্নতির জায়গা ভীষণ রকম ভালো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং অফিসে কোনো ভাইটাল মিটিং যদি ফেব্রুয়ারি 2025-এ থাকে, মানে আপনার ইনক্রিমেন্ট সংক্রান্ত কোনো মিটিং, আপনার প্রমোশন সংক্রান্ত কোনো মিটিং, আপনার কাজের কি স্ট্যাটিস্টিক্স আছে সেই রকম ধরনের কোনো মিটিং, এই জায়গাগুলো থেকেও কিন্তু অনেক সাকসেসফুল রেজাল্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্র থেকে কিন্তু প্রাপ্ত করবেন। ডিভিশন ওয়াইজ একটু বলে দিই, যারা কিন্তু বিশেষত প্রাইভেট সেক্টরটাকে বলে দিই, বিশেষত কিন্তু প্রাইভেট সেক্টরে যারা বিভিন্ন রকম ডাটা অ্যানালিসিসের কাজ করছেন, মাইক্রো ফাইন্যান্স জাতীয় জায়গায় কাজ করছেন, ব্যাংকিং রিলেটেড জায়গায় কাজ করছেন, ইন্স্যুরেন্স সেক্টরে যারা কিন্তু কাজ করছেন, ইন্স্যুরেন্স সেক্টরে যারা টিম লিড করছেন, প্রত্যেকের জন্য কিন্তু একটা ভালো সিচুয়েশন এখন কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু মানে প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অ্যাডমিনিস্ট্রেশনও কিন্তু যারা রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত করবেন। উল্টো দিকে যারা কিন্তু সরকারি ক্ষেত্রে কিন্তু বিশেষত যারা আরটিও কোনো ডিভিশনে কাজ করছেন, সরকারি ক্ষেত্রে যারা কিন্তু কোর্ট আদালত সংক্রান্ত জায়গায় কাজ করছেন, জেলা পরিষদ সংক্রান্ত জায়গায় যারা কাজ করছেন, যারা কিন্তু প্রাইভেট বাই যারা কিন্তু প্রাথমিক কোনো বিদ্যালয়ে যারা চাকরি করছেন, মানে একদম প্রাইমারি লেভেলে যারা কিন্তু চাকরি করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির জায়গাটা কিন্তু ভীষণ ভালো থাকতে চলেছে। তার সঙ্গে প্রশাসনিক দপ্তরেও যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই এই ফেব্রুয়ারি 2025-এ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। চলে আসি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। প্রথমত বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো, এই ফেব্রুয়ারি 2025-এ কাজের ক্ষেত্রে কিন্তু আপনার নিপুণতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কাজের ক্ষেত্রে রেকগনাইজড এখন কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ হতে পারেন। কাজের স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা বিশাখার ক্ষেত্রে থাকছে, ট্রান্সফারের কিছু সম্ভাবনা সেটাও কিন্তু থাকার সম্ভাবনা কর্মক্ষেত্রে বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। অনুরাধা নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো, কর্মক্ষেত্রে আপনার প্রতি মানুষের কৌতূহল অত্যন্ত পরিমাণে কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে কাজের ক্ষেত্রে আপনার কিন্তু এখন দক্ষতা সেটা কিন্তু ভীষণ মাত্রায় থাকবে। কাজের প্রতি ডেডিকেশন এখন কিন্তু ভীষণ রকম অনুরাধা নক্ষত্রের উপর কিন্তু দেখা যেতে পারে। কাজের যারা স্থান পরিবর্তন করতে চাইছিলেন বা চাকরি পরিবর্তন করার ক্ষেত্রেও অনুরাধা নক্ষত্রের মানুষের ফেব্রুয়ারি 2025 একটা ভালো সময় আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। অন্তত নতুন চাকরি খোঁজার জন্য অনুরাধা কিন্তু এই ফেব্রুয়ারি 2025 সেটা কিন্তু ভালো সময় থাকছে।
জ্যেষ্ঠার ক্ষেত্রে ইন্টারভিউ কিন্তু এখন খুব ভালোভাবে ফেস করতে পারবেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ। কাজের ক্ষেত্রেও আপনার কিন্তু এখন অত্যন্ত ভালোভাবে যে কোনো কাজ, যে কোনো প্রজেক্ট এগুলো কিন্তু আপনি সম্পন্ন করতে পারবেন। তবে একটু কিন্তু দেখবেন অফিসে পলিটিক্সের জায়গা সেটা কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। বসেরও কিন্তু একটু কিন্তু কৌতূহল আপনার মধ্যে আপনি লক্ষ্য করতে পারেন আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন। অত্যন্ত কৌশলে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু চলতে হবে ফেব্রুয়ারি 2025-এ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এবার যে জায়গাটা আসবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। দুটো বিশেষ বিষয় কিন্তু বিজনেসের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো। দেখুন, সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি যেদিন থেকে রেট্রোগ্রেড হয়েছেন সেদিন থেকেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিজনেস করছেন তারা লক্ষ্য করেছেন যে কোথাও গিয়ে বিজনেসের জায়গার কিন্তু একটা ডামাডোল সিচুয়েশন চলছে। এই যে লাস্ট 100 দিন বা 120 দিন বা 111 দিন সময় বৃশ্চিক রাশির যারা বিজনেসের মধ্যে রয়েছেন কিন্তু কোথাও কিছু একটা অভাব কিন্তু রয়েছে, এটা কিন্তু বুঝতে পারছেন কিন্তু আইডেন্টিফাই করতে পারছেন না যে কোন জায়গায় অ্যাকচুয়াল আপনার বিজনেসের ক্ষেত্রে সমস্যা রয়েছে। এই জায়গাটার একটা রেকটিফিকেশন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে আলটিমেটলি কিন্তু করে উঠতে পারবেন। আর একটা জায়গা বলে দিই, সেভেন্থ হাউসে যখন মার্গী গতিতে কিন্তু বৃহস্পতি আসবে, রাহু পঞ্চমে থেকে বিজনেসের যে ডিস্ট্রাকশন আপনার মধ্যে তৈরি করছিল, শনি আর চতুর্থ বসে আপনার মধ্যে যে বিজনেস ক্ষেত্রে লেথার্জিনেস তৈরি করছিল, এই জায়গা থেকে একটা মুক্তির পথ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু করতে পারছেন। আর একটা জায়গা বলবো, বিজনেস ক্ষেত্রে নতুন কাজ এখন কিন্তু স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। আর এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে কিন্তু অত্যন্ত অত্যন্ত পিছিয়ে রাখবেন, কারণ অষ্টমে মঙ্গল বসে আছে, যে কিন্তু যে কোনো সিদ্ধান্তকে অত্যন্ত তাড়াতাড়ি নেওয়ার প্রতি একটা ইনসিস্ট আপনাকে কিন্তু করবে। অর্থাৎ এই সময় বিজনেস ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে একটু ভাবনা চিন্তা করে নেওয়ার প্রয়োজন ফেব্রুয়ারি 2025-এ কিন্তু থাকতে চলেছে। একটু ডিভিশন ওয়াইজ বিজনেসগুলো কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম ট্যুরিজম সেক্টরে চাকরি করছেন, এই বিজনেস করছেন, বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ম্যানুফ্যাকচারিং হাউস সংক্রান্ত কোনো বিজনেস করছেন, যারা কোনো মেকানিক্যাল বা কোনো মেশিনারি জিনিসের যারা কিন্তু বিজনেস করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, বিভিন্ন রকম ফ্রুট জাতীয় জিনিসের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম জুস বা লিকুইড প্রোডাক্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম ট্রান্সপোর্টেশন সেক্টর নিয়ে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। বিভিন্ন গাড়ি সংক্রান্ত বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এখন অত্যন্ত ভালো একটা সময় অবশ্যই বিজনেস ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে একটু সতর্ক থাকা উচিত কিন্তু বিজনেসে যারা কিন্তু প্রমোটিং ল্যান্ড প্রপার্টি নিয়ে কাজ করছেন, যারা বিভিন্ন রকম কনস্ট্রাকশন রিলেটেড বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে একটু সচেতনতার সময় কিন্তু ফেব্রুয়ারি 2025 বৃশ্চিকের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে বিশাখা নক্ষত্রকে কিন্তু বিশেষভাবে বলে দিই, ফেব্রুয়ারি 2025-এ বিশাখা নক্ষত্রের মানুষের হ্যাঁ অনেকগুলো জায়গা কিন্তু সমস্যা মিটবে। যেমন লোন সংক্রান্ত সমস্যা থাকলে সেটা মিটতে চলেছে। আপনার বিজনেস ক্ষেত্রে আপনার যদি ইনভেস্টমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেটা কিন্তু মিটতে চলেছে। তবে বিশাখা নক্ষত্রের মানুষকে শত্রুর সঙ্গে হয়তো ফেব্রুয়ারি 2025-এ একটু ফাইট করতে হতে পারে বিজনেস ক্ষেত্রের জায়গায়, বা মহাজনের সঙ্গেও কিন্তু কোনো না কোনো কারণে একটু কিন্তু হাই লেভেলে কিন্তু একটুখানি কথাবার্তা সেটা হওয়ার সম্ভাবনা থাকছে। দয়া করে এই জায়গাটা একটুখানি মেপে চুপে চলার চেষ্টা করবেন এবং নিজেকে যতটা পারবেন শান্ত রাখার চেষ্টা বিশাখা নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। যে অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো, বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেকগুলো জায়গা আপনার জন্য কিন্তু বেশ ভালো সিচুয়েশন তৈরি করবে। কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের এখন দেখবেন বিজনেস ক্ষেত্র নিয়ে না কিছু কিছু ছোট ছোট সামান্য সামান্য প্রবলেম তৈরি হবে। যেমন কোনো কাস্টমার এসে আপনাকে কোনো কমপ্লেন করতে পারে, বা আপনি কাউকে মাল পাঠিয়েছেন সে টাকাটা দেওয়ার আগে একটু আপনার সঙ্গে ঝামেলা করে নিল, বা আপনি কাউকে মাল পাঠিয়েছেন সে আপনার মালটাকে একটু ডিসপিউট দেখাতে চাইছে, এই রকম কিছু সমস্যা কিন্তু অনুরাধা নক্ষত্রের বিজনেস ক্ষেত্রে থাকতে পারে। এই জায়গাটা মাথায় রেখে কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষ চলার চেষ্টা করবেন। তবে ভালোর দিকে কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন নতুন বিজনেস অপরচুনিটি আপনার জন্য তৈরি হচ্ছে। বিজনেস ক্ষেত্রে চলতে থাকা যে ব্লকেজ সিচুয়েশন ছিল সেখান থেকে নিজেকে কিন্তু অনেকটা মুক্তি আপনি অবশ্যই অবশ্যই করতে পারবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো, বিজনেস ক্ষেত্রে যে কোনো ডিসিশন নেওয়ার পূর্বে অত্যন্ত অত্যন্ত ধীরে সুস্থে ডিসিশন আপনি কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। তবে বিজনেসে প্রচুর অপরচুনিটি কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের থাকবে। নতুন কাজ শুরু হওয়ার একটা কিন্তু এখন দেখবেন একটা সুযোগ আপনার সামনে কিন্তু তৈরি হয়েছে। যারা টাকা পয়সার কারণে বিজনেসটাকে কোনো রকম ভাবে ডেভেলপ করতে পারছিলেন না, গ্রো করতে পারছিলেন না, এক্সপ্যান্ড করতে পারছিলেন না, কাজ শুরু করতে পারছিলেন না, অর্ডার ধরতে পারছিলেন না, মাল তুলতে পারছিলেন না, এই রকম সমস্যা জ্যেষ্ঠা যাদের চলছিল সেই সকল জায়গা থেকে কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ অত্যন্ত ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং বিজনেসে কিন্তু এখন দেখবেন কোনো ভালো মানুষের সান্নিধ্য পাওয়ার একটা সম্ভাবনা, সেটাও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার বৃশ্চিক রাশি যারা কিন্তু সেলফ প্রফেশনে আছে তাদের কথাটা বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই চলে আসবো যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন ক্ষেত্রে প্র্যাকটিস আপনি করছেন, আপনি যোগা ট্রেনার থেকে একদম ডক্টর পর্যন্ত যে কোনো সেক্টরে আপনি যদি প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে থেকে থাকেন, সেক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু উন্নতির শিখরে থাকার একটা কিন্তু সময়। কারণ এই সময় কাজের ক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রিম প্রেশার তৈরি করবে, ক্লায়েন্টের কিন্তু এখন আপনার কাছে আসার একটা প্রবণতা সেটা লক্ষ্য করা যাবে এবং আপনার উপর ডিপেন্ডেন্সি এখন কিন্তু বাড়বে আপনার ক্লায়েন্টের। অর্থাৎ এখন যারা প্র্যাকটিস প্রফেশনে থাকছেন তাদের জন্য কিন্তু উন্নতির একটা বেটার জায়গা এবং তার পাশাপাশি কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে এটা মাথায় রেখে চলতে হবে বৃশ্চিককে। খুব ভালো যখন বৃশ্চিকের সময় চলবে জানতে হবে পিছনের 15 দিন কিছু একটা সমস্যা আসতে চলেছে, তো সেটাকে এখন বাদ দিন। অন্তত এই মাসটা যারা প্র্যাকটিস প্রফেশনে আছে ভালো করে কাটিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো অভিনয় জগৎ, নাচ গান, কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এখন কাজের কিন্তু জায়গা পাবেন, কিন্তু কোথাও গিয়ে কাজ করে যে স্যাটিসফ্যাকশন বা কাজের কর্ম পরিবেশের প্রতি যে স্যাটিসফ্যাকশন তার একটা অভাব কিন্তু আর্টিস্টিক মানুষরা অভাব বোধ করতে পারেন, বা মানসিক চাঞ্চলতার জন্য কোথাও গিয়ে নিজের কাজগুলোকে কিন্তু আপনি ঠিক মতন কিন্তু ক্লোজ করতে পারছেন না, এই রকম একটা সমস্যা আপনাদের মধ্যে কিন্তু পরিলক্ষিত হতে পারে। তবে বৃশ্চিক রাশির যারা কিন্তু বিভিন্ন রকম টিউশনি প্রফেশনের মধ্যে আছেন, কোনো সেবামূলক কাজের সঙ্গে কিন্তু যুক্ত আছেন, তারা অত্যন্ত ভালো ফলাফল এই ফেব্রুয়ারি 2025-এ কিন্তু প্রাপ্ত করতে চলেছেন।
চলে আসি বৃশ্চিক রাশির যারা কিন্তু পড়াশোনার মধ্যে রয়েছেন। দেখুন, প্রথম কথাই একটা বলি, এটা হচ্ছে একদম সাপে বর হওয়া বলে, সেটা হচ্ছে সাপে বর হওয়া। স্টুডেন্টরা যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন, অর্থাৎ যারা এবছর বোর্ড এক্সাম দেবেন বা যাদের ভাইটাল কোনো পরীক্ষা আছে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু সিচুয়েশন অনেকটা বেটার হয়ে গেল। কারণ বৃহস্পতি মার্গী গতিতে এসে যে জায়গাটাকে মঙ্গল কিন্তু বাচ্চাদের একটা তাড়াহুড়ো করে সমস্ত লেখা পড়ে নেওয়ার প্রবণতা তৈরি হচ্ছিল, সেখানে কিছুটা কিন্তু একটা মানে কি বলবো একটা ব্লকের সিচুয়েশন সেখানে তৈরি হবে। বাচ্চাদের মধ্যে স্থিরতার জায়গা বা মানসিক একটা স্টেবিলিটি সেটা লক্ষ্য করা যাবে, যার কারণে এখন কিন্তু বাচ্চারা পরীক্ষার জায়গায় অত্যন্ত ভালো ফলাফল বৃশ্চিক রাশির বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা কিন্তু করতে পারছেন। একটু সাবধান থাকতে হবে যারা কিন্তু হায়ার স্টাডিজে রয়েছেন। দেখুন, পঞ্চমে রাহু অবস্থান করছে এবং শনি কিন্তু ধীরে ধীরে এবার পঞ্চম ভাবের দিকে এগোচ্ছে, অর্থাৎ শনি এবং রাহুর মধ্যে ডিগ্রিগত যে ডিফারেন্স সেটা কিন্তু কমতে থাকছে। এই জায়গাটা নিয়ে কিন্তু যারা একদম হায়ার স্টাডিজ করছেন তাদের একটু দুশ্চিন্তার বিষয় হতে পারে, কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাবেন এখন কিন্তু শিক্ষকের সান্নিধ্য আপনি সঠিকভাবে পাচ্ছেন না, শিক্ষক আপনার সঙ্গে সঠিকভাবে কিন্তু কমিউনিকেট করছে না, বা বন্ধু বান্ধবরাও কিন্তু আপনার সঙ্গে ঠিকঠাকভাবে কমিউনিকেট করছে না, নিজেকে কিন্তু একটা ডিপ্রেস ফিল এখন আপনি করতে পারেন, বা জানা জিনিস আপনার কিন্তু বারবার ভুল হওয়ার সম্ভাবনা। এই জায়গাগুলো কিন্তু যারা হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু পরিলক্ষিত করা যেতে পারে। এই জায়গাটা একটু লক্ষ্য রাখার চেষ্টা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত স্টুডেন্টরা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আরো একটা জায়গা বলে দিই, যারা কোনো জায়গায় কোনো অ্যাডমিশন করেছেন দেখবেন হঠাৎ করে কিন্তু সেই অ্যাডমিশনটা আপনার কিন্তু কোনো কারণে আটকে গেল। এটা নিয়ে একদম কিন্তু ফ্রাস্ট্রেশনের মধ্যে ভুগবেন না, কারণ এটা আটকে গেলেও দেখবেন দিন 15 পরে সিচুয়েশনটা কিন্তু আবার কাটতে আরম্ভ করেছে, আবার নতুন আপনার কিন্তু অ্যাডমিশন প্রসেস থেকে অ্যাডমিশনটা কিন্তু হয়ে যাবে। কিন্তু এই 15 দিনের দুশ্চিন্তা আপনাকে কিন্তু করিয়ে দেবে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত বৃশ্চিক রাশির যারা স্টুডেন্ট রয়েছেন তারা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। অর্থনৈতিক ক্ষেত্র যদি বলতে হয় তাহলে 2025-এর ফেব্রুয়ারি মোটেও কিন্তু অসুবিধার জায়গা বৃশ্চিক রাশির জন্য থাকছে না। ইনভেস্টমেন্ট পার্টের কিছুটা ডেভেলপমেন্ট বৃশ্চিকের জন্য থাকবে, কারণ লাস্ট 3 মান্থ 4 মান্থ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে খরচা করে ফেলেছেন, প্রচুর ব্যাংকের ইনভেস্টমেন্টের জায়গা থেকেও আপনাকে কিন্তু খরচা করে ফেলতে হয়েছে। তো এখন ফেব্রুয়ারি 2025-এ কিছুটা হলেও ইনভেস্টমেন্ট পার্টের ডেভেলপমেন্ট বৃশ্চিকের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু থাকবে, পাওনা টাকা যদি কিছু থেকে থাকে সেটার একটা উদ্ধারের সম্ভাবনা এখন কিন্তু হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কোনো কারণে অন্যায়ভাবে যদি কেউ আপনার থেকে কোনো টাকা পয়সা আটকে রাখে, যেমন অনেক ক্ষেত্রেই হয়ে থাকে কোনো কোম্পানির সঙ্গে আপনার কোনো চুক্তি হয়েছিল, সেই হঠাৎ করে তারা আপনার একটা টাকা আটকে দিয়েছে, আপনি কোথাও কোনো মাল পাঠিয়েছিলেন, কোনো মেটেরিয়াল দিয়েছিলেন বা কোনো একটা কাজ করেছিলেন, সেই টাকাটা আপনার আটকে আছে, এইরকম টাকা পয়সা কিন্তু প্রাপ্তর একটা সম্ভাবনা বৃশ্চিকের জন্য কিন্তু ফেব্রুয়ারি 2025-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা অবশ্যই বৃশ্চিককে বলবো, একদম কিন্তু ঢাইয়ার শেষ পেজে চলে এসেছেন, অর্থাৎ এখন কিন্তু টাকা পয়সা নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু সিরিয়াসলি থাকার চেষ্টা করবেন। খরচটাকে যতটা পারবেন, দেখুন খরচ তো কোনোদিন কমে না, আমরা যারা সংসার করি প্রত্যেকেই জানি যেভাবে খরচ দিনে দিনে ইনক্রিজ করছে এটা কমানো কোনোদিন সম্ভব নয়, কিন্তু যতটা পরিমাণ পারবেন ততটা ডিসিপ্লিন ওয়েতে পয়সা খরচা করবেন, তাতে কিন্তু আপনার জন্য ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায়। দেখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাস্ট 2-1 মাস আমি বলবো, খুব না 2-1 মাসও নয়, মোটামুটি ধরুন খুব যদি ধরতে হয় তাহলে 22-25 দিন সময় সম্পর্ক বা বিশেষত স্পাউসের সঙ্গে সম্পর্ক নিয়ে একটা দুশ্চিন্তা, একটা কিন্তু মনোমালিন্য কোথাও কিন্তু আপনার মধ্যে কাজ করছিল, বা হয়তো আপনি বেশি পরিমাণে ওভার থিঙ্কিং করছিলেন আপনার স্পাউসের ব্যাপারগুলো নিয়ে। এখন সেই ব্যাপারগুলো কিন্তু কম থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে একটা কথা কিন্তু এখানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে না বলে পারছি না, ফেব্রুয়ারি 2025 কোনো না কোনো কারণে পারিবারিক অশান্তি কিন্তু তৈরি হতে পারে। সেটা আপনার বাবা মায়ের সঙ্গে আপনার হতে পারে, সেটা আপনার পরিবারের অত্যন্ত দূরবর্তী কোনো আত্মীয়র সঙ্গে আপনার হতে পারে, আপনার ভাই বা আপনার দিদির সঙ্গে হতে পারে, স্পাউসের সঙ্গে আপনার না হলেও এদের সঙ্গে কিন্তু একটা মানসিক দূরত্ব বা বলতে পারেন একটা পারিবারিক অশান্তি এই সময় চলার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অর্থাৎ নিজেকে কিন্তু এই সময় অত্যন্ত সংযত থাকতে হবে, কোনো ওভার কেমন কোনো কথা বলে দেবেন না যেটা কিন্তু পরবর্তীকালে গিয়ে একটু আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। তো এটাকে মাথায় রাখবেন। আমি বলছি এই সিচুয়েশন খুব তাড়াতাড়ি কেটে যাবে, কিন্তু পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এখন একটু মতের অমিলের জায়গা সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হবে, কারণ সন্তানের প্রতি বা আপনার প্রতি সন্তানের যে ডিস্ট্রাকশন তৈরি হচ্ছিল, পঞ্চমে রাহু থাকার কারণে সন্তানের বিভিন্ন রকম মানসিক ক্ষেত্রের পরিবর্তন করছিল, এখন সেই জায়গা থেকে কিন্তু সন্তানের অত্যন্ত ভালো ডেভেলপমেন্ট থাকবে। সন্তানের সঙ্গে আপনার কিন্তু ডিপেন্ডেন্সি বৃদ্ধি পাবে এবং সন্তানের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ থাকলে সেটাও কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আরো একটা জায়গা থাকবে, সন্তানের কিন্তু বিবাহ কিছু স্থির হওয়া, এই একটা জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এ অবশ্যই অবশ্যই থাকছে। আর দ্বিতীয়ত বলবো, এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বড় কোনো ট্যুর এখন কিন্তু করতে পারেন, বিভিন্ন জায়গা থেকে অত্যন্ত দূরবর্তী স্থানে কোনো ট্যুর, ফ্লাইটে কোনো ট্যুর বা পরিবারকে নিয়ে অত্যন্ত মনোরম কোনো পরিবেশে ট্যুর কিন্তু ফেব্রুয়ারি 2025-এ হওয়ার একটা সম্ভাবনা থাকবে বা হওয়ার একটা প্ল্যানিং সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। রিলেশনশিপের জায়গা বা লাভ রিলেশনশিপের জায়গা কিন্তু বৃশ্চিক রাশির খুব একটা খারাপ থাকছে না, কিন্তু কোথাও গিয়ে ছোট্ট একটা সমস্যার কারণে দুজনকার মধ্যে এমন একটা বিবাদ দেখা দিতে পারে যেটা হয়তো 10-12 দিন ধরে চললো। তো যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন এরকম ট্রিকি ব্যাপার যদি কিছু বোঝেন বা কনফিউশন কোনো ব্যাপার যদি বোঝেন তাহলে বরং সেটা আলোচনাটা স্টপ করে দেবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো থাকছে। কারণ অষ্টমে মঙ্গলটা বসে আছে, তো কোথাও গিয়ে লাভ রিলেশনশিপে থাকা মানুষরা কোনো একটা কারণ নিয়ে কিন্তু অযথা বাকবিতণ্ডা কিন্তু করে নিলেন, 10 দিন তার রেস্ট হলো, 10 দিন পরে মনে হলো ধুর এটা নিয়ে আর ফালতু কথা বলে কোনো লাভ নেই, কিন্তু মধ্যিখানে রিলেশনশিপের 10টা দিন কিন্তু নষ্ট করে ফেলেছেন। এই জায়গাটা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মাথায় রেখে চলার চেষ্টা করবেন। আর লাস্টলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, যারা বিবাহ করতে চাইছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করছেন, তাদের জন্য মোটামুটি 15-16 তারিখের পরবর্তী সময়টা কিন্তু ভালো থাকছে পাত্রপাত্রী নির্বাচন করার ক্ষেত্রে। তবে অনেকেই জানতে চাইছেন যে পাত্রপাত্রী নির্বাচন করব কিন্তু অনেকদিন ধরে দেখছি হচ্ছে না, তাদের জন্য বলবো জন্মছকটা কিন্তু অনেক সময় ডিপেন্ড করে কখন বিবাহের যোগ আছে বা কোন সময় আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, এটার উপরেই অনেকটা কিন্তু ডিপেন্ড করে। আমি যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন। এখন বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। নমস্কার, জয় মাতারা।